নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা খুবই মুখরোচক আর আমরা সকলেই ভালোবাসি। এটা এখন খুব জলপাই পাওয়া যাচ্ছে, তো জলপাইয়ের চাটনি খাবার পরে একটু শেষ পাতে আমাদের হলে সকলেরই ভালো লাগে। তাই আজকে আমি জলপাইয়ের চাটনি করছি। তার জন্য আমি আড়াইশো গ্রাম জলপাই নিয়েছি, ফোড়নের জন্য সর্ষে আর শুকনো লঙ্কা। আর রান্না করতে করতে বাকি উপকরণ দেখাবো। তাহলে শুরু করা যাক। জ্বালিয়ে দিয়ে এখানে এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা। চাটনির আগে এই ভাজা মশলাটা করে নিচ্ছি, কারণ চাটনিতে দিলে ভালো লাগে। জলপাইটাকে সেদ্ধ করে নেব বলে দু কাপ মতন জল দিয়ে দিলাম। এটা গুঁড়ো করে নিলাম। একটু দানা দানা থাকবে, মুখে পড়লে ভালো লাগে। জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। জলপাইগুলো একটু ভেঙে দেব। চাটনিতে বেশি তেল লাগে না, অল্প একটু তেল দিলাম, হাফ চামচ মতন। তেলটা হয়ে গেছে, এবারে সর্ষেটা ফোড়ন দিয়ে দিলাম আর দুটো লঙ্কা দিলাম। দিলাম। চাটনিতে বেশি নুন লাগে না, অল্প একটু নুন দিয়ে দিলাম। জলপাইয়ের আচারে চিনি বেশি লাগে চাটনিতে। আমি এ বাটি দু বাটি দিয়ে দিলাম, মানে আড়াইশো গ্রাম।
এবারে যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয় আর টেস্টও ভালো হয়। চায়ের চামচে দু চামচ মতো দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। গেল আমাদের জলপাইয়ের চাটনি। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি মুখে রুচি ফেরায়। আপনারাও ঘরে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে। তাহলে আজকে এখানে এই ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।